সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে Barisal?
ভাই কামাইয়ে গেছে, হইয়ে গেছে, Barisal জিততে গেছে রে ভাই।
ওরে চাচা কামড়ে দিয়ে আইছে চাচা। জিতা গেছে Barisal, তোরা একসের খাতাল, মনু হেলিয়া দুলিয়া নাচে গো, মনু হেলিয়া দুলিয়া নাচে গো। চাচা এটা না আরেকটা গাইতে বুঝছো? ও চাচা বাতাস দাও, বাতাস দাও, বাতাস দাও চাচা, মাথার মধ্যে মুত্যা দেয়া।
এ বেটা মোরা জিতছি, তা তুই কি দেখি কও?
না চাচা থুকু ভুল হয়ে গেছে বুঝছো। বাবা মাহমুদুল্লাহ রিয়াদ, ও বাবা মাহমুদুল্লাহ রিয়াদ, বাবা তুমি বাজান, তুমি মোর বুকে আসো বুঝছো, তুমি মোর কলজাটার মধ্যে আসো।
আরে বাবু,
আজকে কোনো কথা কব না বুঝছো চাচা, আজকে মুখে খুশির দিন।
আচ্ছা আচ্ছা
বাবা মাহমুদুল্লাহ রিয়াদ, ও বাবা মাহমুদুল্লাহ,
বেটা বুড়ো হয়েছে এত কি হয়েছে দেখছো, বুড়া মরিচের জাল কত, আড্ডিতেও কথা কয়।
আর আড্ডি তো কথা কয়। মাহমুদুল্লাহ রিয়াদ বাবা তুমি বুকে আসো বাজান, তুমি যে সুন্দর একটা পারফরমেন্স দিছো বাজান, তোমার কথা বরিশালবাসী হারা জীবন মনে রাখবে। মোরা কি ম্যাচটা ঠকিয়ে যায় বুঝছো বাজান, পরান্ডা কালে
বুঝছো বুঝছো মোরা কি পারি বুঝছো, মগো বুড়ার কত তেজ।
মোরা বরিশালে মাল বুঝছো, মোরা বরিশালে মাল অরিজিনাল, মানে
হ্যাঁ Barisal মাল এককালে বেবাক অরিজিনাল বেবাক, মানে 6-4 ছাড়া কোনো কথা নাই বুঝছো মনু।
শেষকাল দিয়ে মোরা ম্যাচটা ঘুরে গেলাইছি না চাচা, এটাই তো মোগো আসল খেলা,
এই তো বুড়া, এইটাই তো হয়েছে বুড়া মানের কেরামতি, বোঝো নাই?
বুড়া মানের কেরামতি। আশা ভাইয়া আপনাকে স্যালুট ভাইয়া, আপনাকে ছাড়া আর আমাকে মাহমুদুল,
এ মা, নামটা তুই ঠিক মতন কইত না, মাহমুদুল্লাহ মুরব্বি, মুরব্বি মগো।
ও যাই হোক মগো মুরব্বি, তা মুরব্বি নেবাই তোমাকে চাচা এটা ওই যাই হোক তোমারে আমি আমার এই হাতের ঘড়ি গিফট করবো বুঝছো।
এবারে এটা মোর হ্যাঁ এই কর,
তুমি যে সুন্দরভাবে যে খেলার, আজকে কোনো কথা কবে না চাচা, কথা কইতে দাও। তুমি যে সুন্দরভাবে পারফরমেন্সটা দেছো নে ভাই, এককাল কলজাটা ভরে গেলাইছো।
এককালে পুত পুত করে আন কলজের মধ্যে পুত পুত করে।
যেকালে দেখি যে 4টে উইকেট পড়ে গেছে মুখে 100 রানের আগেই, সেই খেলে মানে আসে পড়েন না গাছ উঠতে গেলে বুঝছো না ভাই
ওরে আল্লাহ সুবহানাল্লাহ, মোর কলজেটা এককাল হুগাই গেছে, মোর চোখ দুটো বন্ধ হয়ে যাওয়া দরছেলে বুঝছো। যে বাসিতে পুত করে উঠছে মুই আসুক লাভ দিয়ে উঠছি, মোর এককাল খুশিতে খুশিতে কলজেটা ফাটতে গেছে।
কথা হয়। হংস চাচা মোর দুখানে কথা কইতে দাও।
কও কও তুমি কও।
যাই হোক, ও মাহমুদুল্লাহর ভয় নাই শান্ত ভাই।
এ চামড়া মা শান্ত এককাল মোর কলজেটার অশান্ত বানাইয়া লাইছে। আজকে যা হরছে মোর কলজের এককালে এককাল অশান্ত হয়ে গেছে।
যাই হোক শান্ত, তোমারে বাবা তোমাকে কি কয় এটা, তোমার যদি হারবাল লাগে তুমি মোর চাচা থুকু, মোর চাচা এবার যাই, মোর চাচা এবার হালবা ওই কি কয় এটা হারবাল বেছে হারবাল, মোর চাচার যদি হারবাল নিয়ে এবার তুমি খাইও বুঝছো বাবা।
হ্যাঁ মোর দ্বার হালবাল আছে, হালবাল হারবাল হারবাল বেবাক্কের বার হারবাল আছে মোর দ্বারে।
তোমারে ওই হনসো চাচার কথাটা হনসো চাচা, তুমি একটু থামো, কথা কইতে দাও। তোমারে 100 বার মানা হচ্ছি না ভাই যে তুমি একটু মাঠে গেলে ভালো মতো নামবো, যেহেতু প্রথম দিন মোগো তামিম না ভাই যে আর জ্বর সেটা ক্যাপ্টেন, তুমি এখন বরিশালে পোলা 80টা তোলা এটা বুঝতে হইবে না, সাহস তোমারে মোরা তজে দিছি না।
মোরা আসি না, তোমার এত ভয় করো কা, সাহস দিছি না মোরা Barisal পোলা।
যাই হোক না ভাই, তুমি এরপর থেকে মাঠে নামলে একটু সুন্দরভাবে নামবা বুঝছো, ভালোভাবে একটু এসকের বাতি জ্বালাই মেলাই নামবা।
হয় মোকে এই নে, এই নে, বড় বড় মাছের মাথা আছে, কল্লা আছে, কল্লা দিয়ে ভাত খাওয়া।
এই কল্লা দিয়ে ভাত খাইয়ে এইবার লাগলে নামবো, বুঝছো?
এইবার নামবা, পিটাইয়ে বল ফাটাইয়ে লাবা।
একটা আসলামটা শুরু হচ্ছে, নামিয়ে ম্যাচটার মধ্যে প্রথমে কুবা শুরু করে দিয়েছে। যাও নে ভাই, তোমাকে জন্য অভিনন্দন।
জিতে গেছি বেটা।
তোমাকে লাগে অভিনন্দন, তোমরা যে এত সুন্দর একটা পারফরমেন্স দিছো, বরিশালের যে জিতাই দিছো, বুঝছো?
বেটা, হন, হন, মোর না অনেক নাচতে মনে চায়। কুত, কুত, কুত।
যাক নে ভাই, আজকে বেশি কথা কব না, আজকে যেহেতু প্রথম দিন, চাচা, গান ধরো না কা। ও না ভাই, সিল মারিবেন কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে। চাচাই কয় Barisal, চাচি কয় Barisal, নানাই কয় Barisal, নানি কয় Barisal। মা গো মা, ও আম্মা গো, সিল মারিবা কোনখানে গো, সিল মারিবেন কোনখানে? বরিশালের মাঝখানে গো, বরিশালের মাঝখানে। নে ভাই, জিতছে গেল কিন্তু মগো ফরচুন Barisal।
ফরচুন Barisal।